বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে উপস্থিত হইলাম সে আলোচনাটি হবে স্বপ্নের ব্যাখ্যা। স্বপ্নের ব্যাখ্যা অবশ্যই আমাদের এই পৃথিবীতে বেঁচে থাকতে হলে ব্যাখ্যা করে চলতে হবে, কেননা আল্লাহ প্রতিদিন মানুষকে প্রতিদিনের খবর দিচ্ছে, কিন্তু সেই স্বপ্নগুলো আমরা দেখে এড়িয়ে চলি আর বলি খোয়াব দেখেছি, কি যেন দেখেছি। আমরা এটাকে স্মরণ রাখি না, এটাকে বুঝে চলি না, এটাকে ব্যাখ্যা করে চলি না, যার ফলে আমাদের কপালে দুর্দশা লেগেই থাকে। যে মানুষ অনেক কিছু দেখতেছে, তিনটা বাগে স্বপ্ন আসে। বিশেষ করে একটি স্বপ্ন বায়ুগত। বায়ুগত স্বপ্নটা সারা রাত্রি মানুষ বিভিন্ন কিছু দেখে, কিছু মনে থাকে না। আবার কিছু কিছু স্বপ্ন আছে সব কিছু মনে থাকে। তাহলে যেগুলো মনে থাকে সেগুলোর মধ্যে একটি হলো আত্মগত স্বপ্ন, একটা হচ্ছে চিন্তাগত। মানুষ চিন্তায় বিভোর হয়, এটা কিভাবে কি করব, সেটা কিভাবে কি করব, ওটা কিভাবে কি করব, বিভিন্ন চিন্তা করে যখন মানুষ ঘুমায় তখন চিন্তার রাজ্য থেকে কিছু কিছু স্বপ্ন আসে, এবং চিন্তার রাজ্য থেকে যেগুলো আসে সেটাও ব্যাখ্যা করার আছে। এবং দেখা গেছে যে সেই স্বপ্নের মধ্যে আল্লাহ আমাকে একটা বুঝ দিয়ে চলে গেছে, কিন্তু আমি বুঝি নাই। না বোঝার কারণে আমরা মূর্খ হয়ে রইলাম। এবং আত্মজগৎ থেকে যে স্বপ্নগুলো আসে সেগুলোও মনে থাকে, কিন্তু দেখা যায় এই স্বপ্নগুলো আমরা মনে রাখি না এবং রিসার্চ করি না, ব্যাখ্যা করি না, যার ফলে আমরা বিভিন্ন দুঃখ কষ্টে বিপদে আমরা পতিত হই। তাই আজকে আপনাদের সামনে যেই আলোচনাটি নিয়ে এসেছি স্বপ্নের ব্যাখ্যা। আচ্ছা, তাহলে সেই স্বপ্নের ব্যাখ্যাগুলো অবশ্যই খেয়াল করে শুনবেন। যদি মনে করেন আরবি ভাষায় আপনি কথা বলতে স্বপ্নে দেখেন, তাহলে কি বুঝবেন? যে আপনি আরবিতে কথা বলতেছেন। এর ব্যাখ্যা আসে যে আপনার মান মর্যাদা সম্মান বৃদ্ধি হবে। তবে এই জিনিসটি বুঝলে কি হয়, নিজের মধ্যে একটা আগ্রহের সৃষ্টি হয় যে মান মর্যাদা সম্মান বৃদ্ধি পাবো, আচ্ছা তাহলে আমি সেভাবেই চলবো। আরও একটি বিষয়ে, যদি কেউ স্বপ্নে দেখে যে আউলিয়া দেখেছে, কোনো অলিয়া আউলিয়াকে স্বপ্নে দেখেছে, তাহলে বাস্তবে তার ব্যাখ্যা কি হবে? তার ব্যাখ্যা হবে তিনি অর্থপ্রাপ্তি হবে এবং শূন্য কখনো সে থাকবে না এবং পুণ্যের কাজগুলো তার দ্বারা হয়ে যাবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তবে অনেকেই কিন্তু আউলিয়াকে দেখে কিন্তু বোঝে না এটা দেখলে কি হয়। আচ্ছা, এবার আসি আউলিয়াকে খুশি দেখলে আপনি স্বপ্নের ব্যাখ্যাটি কি করবেন? আপনার ঘুম ভেঙেছে, এখন মনে পড়েছে যে আমি একজন আউলিয়াকে হাসতে দেখেছি বা খুশি দেখেছি, তাহলে এটা আপনি কি বুঝবেন? এটা বুঝবেন যে আপনি পদমর্যাদা লাভ হবে আপনার। আপনার পদমর্যাদা, যেই পদে আছেন সেই পদে আপনার মর্যাদা লাভ হবে ইনশাআল্লাহ। আচ্ছা, এখন যেটা বলবো সেটা হলো আউলিয়াকে বিষণ্ণ দেখলে, আউলিয়াকে বিষণ্ণ মুখে দেখলে এর ব্যাখ্যা কি হবে? এর ব্যাখ্যা হবে যে আপনার যে আপনার পদোন্নতি হবে। আপনি যে পদে আছেন সেই পদে মর্যাদাশীল হবেন, পদ উন্নতি হবে। এবার আসি যে আপনি যদি স্বপ্নে দেখেন আলেম, একজন আলেমকে আপনি দেখেছেন, তখন এর স্বপ্নের ব্যাখ্যা কি হবে? এর ব্যাখ্যা হলো পূর্ণ পথ অনুসরণ ও তা লাভ হবে। পূর্ণ পথ বলতে আপনি যে পথে নিয়ত করেছেন আল্লাহর নামে বিসমিল্লাহির রহমানির রহিম বলে যেই পথে আপনি অগ্রসর হবেন সেই পথেই আপনার উন্নতি লাভ হবে এবং পুণ্যের কাজগুলো আপনার দ্বারা হয়ে যাবে। আচ্ছা, এবার আসি, যদি কেউ স্বপ্নে দেখে আলেমের সাথে মজলিসে বসা দেখলে কি বুঝবেন? একজন আলেমের সাথে আপনি একটা মজলিসের মধ্যে বসে আছেন, এতে স্বপ্নে আপনি কি বুঝবেন? এটা সহজ একটা বিষয়, সেটা হলো যে আপনি খুব সম্মান প্রাপ্তি হবেন, যেই সম্মান আল্লাহর ওলিদেরকে দিয়ে থাকে ওরকম সম্মান প্রাপ্তি হবেন। যাই হোক, যে আমাদের স্বপ্ন অবশ্যই বুঝে বুঝে চলতে হবে। তবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে আমরা সামনে আরও ভালো ভালো আলোচনা দিতে পারি। তবে আরও কিছু আলোচনা আপনাদের সামনে চলে যাক, যে অবশ্যই একটু কষ্ট করে শুনুন, আরও কয়েকটি ব্যাখ্যা রয়েছে। আপনি কোনো আলেমকে যদি খুশি দেখেন, হাসি খুশি দেখেন, তাহলে আপনার কি হবে? স্বপ্নে কি ব্যাখ্যা করবেন? একজন আলেমকে খুশি দেখলে আপনার মনোবাঞ্ছা পূর্ণ হবে। আপনি পৃথিবীতে অনেক কিছুই তো আশা করে মানুষে, তবে আপনার শ্রেষ্ঠ কোনো আশা থাকলে আর এই আশা অবস্থায় যদি আপনি কোনো আলেমকে হাসি খুশি দেখতে পান, তাহলে আপনার মনোবাঞ্ছা পূর্ণ হবে, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আরেকটি বিষয় হলো আলেমের নিকট দ্বীনি এলেম শিখতে বা তাকে প্রশ্ন করতে দেখলে আপনি স্বপ্নে এটা কি বুঝবেন? ঘুম থেকে উঠেছেন, চোখ কসলাচ্ছেন, এখন ভাবছেন যে আমি একজন আলেমের কাছে দ্বীনি এলেম শিক্ষা নিচ্ছি এবং তাকে আমি islam সম্পর্কে কিছু প্রশ্ন করতেছি। তো এখন স্বপ্নে এটা আপনি কি বুঝবেন? স্বপ্নে আপনি এটাই বুঝবেন ইহকাল এবং পরকাল উন্নতি হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
যে ইহকাল পরকালের উন্নতি হবে। আচ্ছা, এবার আসবো আলেম গৃহে দেখলে কি বুঝবেন? একজন আলেমকে যখন আপনি গৃহে দেখবেন বসে আছে, মানে আপনার বাড়িতে বসে আছে, এখন আপনি কি বুঝবেন? এখন বুঝবেন যে এলমে দিনী লাভ হওয়ার লক্ষণ। আলহামদুলিল্লাহ, যে এলমে দিনী লাভ আপনার হবে যদি আপনি কখনো দেখেন যে একজন আলেম মানুষ আপনার ঘরে বসে আছে। এবার আসবো যে আপনি যদি স্বপ্নে দেখেন আলেমকে, একজন আলেমকে বিষণ্ণ মুখে ও ক্রুদ্ধ দেখলে আপনি কি বুঝবেন? একজন আলেম আপনার ঘরে কিংবা বাহিরে সাক্ষাৎ হয়েছে এবং তাকে দেখতে দেখা যাচ্ছে সে খুবই রাগান্বিত অবস্থায়, এতই রাগান্বিত অবস্থা যে তার মুখের দিকে চাওয়া যাচ্ছে না। তাই এরকম রাগান্বিত অবস্থা যদি একজন আলেমকে দেখেন, তখন আপনি বাস্তবত আপনি এর ব্যাখ্যা কি করবেন? এর ব্যাখ্যা হলো, দেখুন যে ধর্মীয় কাজ করতে গেলে ঝগড়া বিবাদ বৃদ্ধি পেতে পারে। যে আপনি যদি কখনো কোনো আলেম ব্যক্তিকে দেখেন ক্রুদ্ধ, রাগান্বিত খুব, তখনই আপনি বুঝে নেবেন যে ধর্মীয় কাজ আমরা করব ঠিক আছে, কিন্তু এখানে কোনো বিশৃঙ্খলা হতে পারে, এখানে কোনো বিশৃঙ্খলা করা যাবে না, আর এখান থেকে একটু দূরে থাকতে হবে যাতে করে এই বিশৃঙ্খলা না হয়। তাহলে কি হবে, আপনার সেই কাটা পড়বে। সেই সময়টুকু যদি আপনি অন্য এলেম শিক্ষা বা আল্লাহর পথে অন্য কোনো কর্ম বা আমল করে কাটিয়ে দেবেন, তখন দেখবেন যে এই আপনার এই যে ফাড়াটা এটা কেটে যাবে। আচ্ছা, আরও একটি বিষয় আলোচনা করবো, সেটা হলো দেখুন যে আকাশ মেঘাচ্ছন্ন দেখলে আপনি কি বুঝবেন? আপনি স্বপ্নে দেখতেছেন আকাশটা একদম মেঘাচ্ছন্ন, অন্ধকার নেমে আসছে, তখন আপনি কি বুঝবেন? তখন আপনি এটি বুঝবেন যে রোগ, বিপদাপদ ও কলেরা অবতীর্ণ হওয়ার লক্ষণ আছে। হে সমস্ত জগতবাসী, অবশ্যই কথাগুলো খেয়াল রাখবেন। যদি কখনো দেখেন আকাশ মেঘাচ্ছন্ন, তখন বিভিন্ন রোগ তো আছেই, বিশেষ করে কলেরা রোগটা হওয়ার সম্ভাবনা থাকে। তখনই আপনারা আল্লাহকে সরাসরি সেজদা করবেন, আহ আর বলবেন যে হে আল্লাহ, আমার আত্মীয় স্বজন, আমার ফ্যামিলি এবং আমি, আমাদেরকে এই রোগ হইতে রক্ষা করো। সেই দিন একটু ইবাদতে বেশি থাকবেন, আল্লাহকে সেজদাটা একটু বেশি করবেন, ইনশাআল্লাহ কলেরা রোগটা যেন পালিয়ে যায়। তো হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনা যাই কিছু করলাম, যদি আপনাদের ভালো লাগে এবং আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন আপনাদের সাথে আরও ভালো আলোচনা নিয়ে আসতে পারি। তো সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।